বাংলার মাটি যদি সোনার মাটিই হবে, তাহলে বাংলার কৃষকরা পিছিয়ে কেন? এ নিয়ে বিগত দিনে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা প্রথম এপিসোড ছিল। তো আপনারা যদি সেই প্রথম এপিসোডটা না দেখেন তাহলে অতি অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটা গিয়ে দেখে আসবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিও দেখতে দেখতে একটু লাইক কমেন্ট শেয়ারটা করে দেবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। তো আজকে যেটা নিয়ে বলবো সেটা ধরুন ব্যবসা। আমাদের বাংলার কৃষকরা কি করে, আড্ডা দিতে বেশি ভালোবাসে। আমাদের অত্র এলাকাতে দেখি যে চায়ের দোকানে তারা বেশিরভাগ সময়টাই আড্ডা দেয়। কিন্তু আপনি যদি ধরেন যে ধরুন আমি একটা ব্যবসা করি, আপনি একটা ব্যবসা করেন, তো যে যা ব্যবসা করে সেখানে তাকে কিন্তু ফুল টাইম সময় দিতে হয়। অর্থাৎ আপনি সকালে গিয়ে দোকান খুলবেন, ঝাড়ঝুড় দেবেন, তারপর সকাল থেকে নিয়ে রাত 9টা 10টা পর্যন্ত আপনাকে দোকানে সময় দিতে হয়, তবেই আপনি সেই দোকান থেকে কিছু ইনকাম করতে পারেন। আর চাষিরা কি করে, কোনো দিন মাঠে আসে, কোনো দিন আসে না। কোনো দিন মন গেল সকালে আসলো, 1 ঘন্টা মাঠে 10 মিনিট ঘুরলো, চলে গেল বাড়ি। বেশিরভাগটাই করে লেবার দিয়ে। আর লেবারদেরও কথায় যখন আসলো, তো লেবারদের এখন সময় হয়ে গেছে সকাল 7টা থেকে 10টা, অর্থাৎ 3 ঘন্টা কাজ করে। তো আপনারা যদি এই চাষকেও ব্যবসা মনে করেন তাহলে আপনাদেরকে সকালে, অর্থাৎ যেমন দোকান খোলা হয় সকালে, সকালে আপনাকে জমিতে আসতে হবে এবং আপনি সেখানে ডিউটি করুন, যেমন ব্যবসাতে ডিউটি করছেন, কারণ চাষটা তো আপনার একটা ব্যবসা। তো আপনি যদি সেখানে ডিউটি না করেন আপনার ফলন কোথায় থেকে হবে? আপনি রোজ প্রতিনিয়ত, আপনি একদিনও দোকান খোলা বন্ধ করেন না, যদি কোনো দিন দোকান বন্ধ করেন সেদিনকে আপনার ইনকাম হয় না। তো আপনাকেও চাষকে ব্যবসা ধরে নিতে হবে যে আমি এটা ব্যবসা করছি। তাই ব্যবসার মতো আপনাকে রোজ সকালে যখন আপনি দোকান খোলেন তখন আপনি মাঠে আসবেন। মাঠে এসে আপনার যদি কাজ না থাকে, হয়তো ব্যবসার ক্ষেত্রে আপনার দোকানে যদি কোনো কাস্টমার না থাকে তাহলে আপনি বসে থাকেন। তো মাঠে এসেও আপনার যদি কাজ না থাকে আপনাকে জমিতে বসে থাকতে হবে। দেখবেন এই কাজটুকু যদি আপনি করতে পারেন কন্টিনিউয়াসলি, আপনাকে রাত 9টা পর্যন্ত ডিউটি করা লাগবে না। আপনি সকালে আসবেন, দুপুরে বাড়ি যাবেন, স্নান করবেন, খাওয়া দাওয়া সারবেন, আবার বিকেলে একটু আসবেন, বসে থাকবেন মাঠে, এটুকু কাজ করবেন, দেখবেন আপনার ফলন বৃদ্ধি পাবে। আপনারা এই কাজটুকু করুন, দেখবেন একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন।
আর দ্বিতীয়ত আরেকটা বিষয় যেটা না বললেই নয়, যে অনেকেই ঘুষ দিয়ে চাকরি করে। দেখবেন অনেকেই ঘুষ দিয়ে চাকরি করে, ঘুষের পরিমাণটাও কিন্তু কম নয়, 15-20 লক্ষ টাকা। সেটা প্রাইমারি স্কুল হতে পারে, অন্য কিছু কিছু হতে পারে। সেখানে মাসিক মাইনে কত দেয়? মাসিক মাইনে 30 থেকে 40-এর ভিতরে থাকে। তো আপনি যে ভিডিওটা দেখছেন তরুণ যুবক, আপনি ঘুষ না দিয়ে আপনি কৃষি সেক্টরে একবার আসুন তো। কৃষি সেক্টরে এসে আপনি এখানে কি আছে একবার দেখুন। আপনাকে চাকরি করা লাগবে না, কারণ এই কৃষি সেক্টর খুব বড় সেক্টর, এখানে অনেক কিছুই আছে। তো আপনি যেমন যদি স্কুলে চাকরি পান ঘুষ দিয়ে, তো আপনি সেখানে তো আপনাকে ডিউটি করতে হবে না, সকাল 10টা থেকে নিয়ে বিকেল 4টে পর্যন্ত আপনাকে ডিউটি করতে হবে। তো আপনি কৃষি সেক্টরে অত টাকা ইনভেস্ট, আপনি যত টাকা ঘুষ দিয়েছেন অত টাকা ইনভেস্ট লাগবে না। আপনি খুব সামান্য টাকাতেই এখানে ইনভেস্ট করে আপনি ওর সমান, অর্থাৎ স্কুল মাইনে যতটুকু দেয় ততটুকু আপনি ইনকাম করতে পারবেন এই কৃষি সেক্টর থেকে। কিন্তু সেটা কিভাবে করবেন সেটা নিয়ে তো বিস্তারিত আমি পরবর্তীতে ভিডিও আনবো, সেটা কীভাবে করবেন আমি আপনাদের হিসেব করে দেখিয়ে দেব। এইবার অনেকের মনে আবার প্রশ্ন জাগবে যে আমার তো জমি জায়গা নেই, আমি কোথায় থেকে চাষ করব। আপনি যে 10 লক্ষ বা 15 লক্ষ টাকা ঘুষ দিচ্ছেন, অত টাকা লাগবে না। আপনি 5 লাখ লক্ষ টাকা কিংবা তারও নিচে জমি লিজ নিন, বছর কন্ট্যাক্ট নিন, চাষ করুন। দেখুন, একটা যদি রেজাল্ট আপনি না পান আমাকে বলবেন, কিন্তু কীভাবে চাষ করবেন সেটা আজকের টপিকে আমি বলছি না। আজকের টপিকে এটা বলতে গেলে অনেক একটা লম্বা বিষয় হবে। তো আজকের টপিকে জাস্ট এটুকুই বললাম। আপনারা যদি জানতে চান তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমি এই নিয়ে আলোচনা করব, ধরে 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 আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্ব, তো দ্বিতীয় পর্বতে আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকের বিষয়, সেটা প্রথমে একটু বলেছি যে আপনারা চায়ের দোকানে বেশি আড্ডা দেবেন না, কারণ আড্ডার থেকে আপনার যেটা ব্যবসার জায়গা এই কৃষি সেক্টর। যেমন আমার কথাই যদি বলি, আমার কথা, তো আমি এখন বর্তমানে চলে এসেছি মাঠে। তো মাঠে এই ভিডিওটুকু আমি শ্যুট করছি, এটা শ্যুট করার হয়তো কত মিনিট লাগবে, 15 থেকে 20 মিনিট লাগবে এই ভিডিওটা আমার শ্যুট করতে। তারপর আমার কাজ শেষ, ফোন টোন গুটিয়ে আমি রেখে দেবো ঝোলায়, নেমে পড়ব কাজে। গতকালকে আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
জমিতে এখন নরম, এই দেখুন চারিদিকে সব ভিজে। তো পিছনে দেখুন আমার ওগুলোতে সরিষা লাগানো আছে, দেখুন জমিগুলো কতটা পরিষ্কার। এই সাইড দিয়ে লাগানো আছে আখ। আমার এই যে মৌসম্বির বাগান, এই বাগানের চারিদিকে আখ লাগানো আছে। এই আখ থেকেই আমি শুধু আল দিয়ে, চারি আল দিয়ে বছরের শেষে একটা 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করি শুধু আল দিয়ে, জমির আল দিয়ে, যেটা পড়ে থাকা জায়গা। কারণ জমির চারিদিকে ওরকম আখ ছিল, এখনও আছে, একটা পর্ব কাটা হয়ে গেছে, আবার হচ্ছে। তো আপনারা একটু বুদ্ধি খাটান, বুদ্ধি খাটিয়ে চাষ করুন, দেখুন চাষে থেকে একটা ভালো রেজাল্ট আসবে। আর আপনাদের যদি কিছু জানার থাকে, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের যদি কিছু জানার থাকে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন বিষয়ে কোন টপিকে ভিডিও দেখতে চান, একটু জানাবেন। কালকে একটা আমার বন্ধু বা আমার ভাই যে আমাকে বলেছিল যে দাদা গ্রিন বল বেগুন ভিডিও করুন। তো গ্রিন বল আমাদের এখানে নয়, ওটা বাংলাদেশের মানিক সিডসের গ্রিন বল। আমাদের এখানে গ্রিন বল পাওয়া যায় না, ওটা বাংলাদেশের সিডস, মানিক সিডসের। তো গ্রিন বল বেগুন নিয়ে আমি যেহেতু চাষ করিনি, তো তার ভালো মন্দর দিকটা আমি কীভাবে বলবো? দেখবেন অনেকেই চাষ করে না, অথচ তার নিয়ে বিস্তারিত আলোচনা করে দেয়। আগে নিজেকে চাষ করতে হবে, নিজেকে ফিল্ডে দেখতে হবে তার রেজাল্ট কেমন, তারপরই তার আপডেট দেওয়া যাবে। যেমন আমি আমার মৌসুমি বাগানে বসে আছি, এর কি ভালো মন্দ দিক সেটা আমি নিজে জানি, কারণ আমি চাষ করছি। পিছনে আমার ভিয়েতনাম সরিষা আছে, এবছর আরও একটা নতুন জাত আপনাদের জন্য উপহার থাকবে, সেটা পিছনে আছে। তো এগুলো সম্বন্ধে যদি জানতে চান, এগুলো সম্বন্ধে আমি অবভিয়াসলি বলে দেবো, আর যেটা আমি জানি না সেটা সম্বন্ধে আমি কখনোই বলবো না। তো ভিডিওটা অনেক লম্বা ও দীর্ঘায়িত হচ্ছে, আর ভিডিওটা বাড়াবো না। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকে ছিল দ্বিতীয় পর্ব, পরের সপ্তাহে তৃতীয় পর্ব আসবে, আর তার জন্য আপনারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, মন দিয়ে চাষ করুন। যদি কোনো সমস্যা বা পড়েছেন তার সমাধান কীভাবে করবেন তার জন্য ইউটিউব আছে, সময় নষ্ট না করে ইউটিউব দেখুন, সমস্যার সমাধান পেয়ে যাবেন, কথা দিচ্ছি।